সালাম আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমাদের হিমসাগর আমের পর এখন আম্রপালি আমের ডেলিভারি শুরু হয়েছে। আমরা আম্রপালি আম ডেলিভারির জন্য রেডি করছি এখন। এই গাছ থেকে এই আমগুলো হারভেস্ট করা হয়েছে। এগুলো এখন কষ শুকানোর জন্য মাটিতে রাখা হয়েছে। এগুলো কষ শুকলে আমরা প্যাকেটজাত করব এবং আপনাদের কাছে পৌঁছে দেব। যেখানে আরেক জায়গাতে আম ভেঙে রেডি করা আছে, তারপরে আরও একটি জায়গাতে আছে, যেই জায়গাতে আম আছে কিছু, এই যেখানে আম আছে। তো হিউজ কোয়ান্টিটিতে আম আছে। আপনাদের যার যত মন দরকার আমাদের জানাবেন। সর্বনিম্ন অর্ডার 10 কেজি, তো আপনাদের ঠিকানায় পৌঁছে যাবে ইনশাল্লাহ। আপনার অর্ডার কনফার্ম করে রাখবেন, আপনাদের ঠিকানায় পৌঁছে যাবে। তো এই জায়গায় কিছু আম পেরে রেখেছি, এগুলো আপনার রেডি করার জন্য প্রস্তুত এখন বর্তমানে। এগুলো আমরা অনেক আগে পেরে রেখেছি। দেখুন কি সুন্দর আম, কি বড় বড় সাইজের আম, দেখুন কত সুন্দর আম। দেখুন প্রত্যেকটা প্রায় একই সাইজ। দেখেন এখানে আম আছে, এগুলো সব প্রায় একই সাইজের আম। এগুলো এখন আমাদের কষ শুকানোর জন্য রাখা হয়েছে মাটিতে। এগুলো আস্তে আস্তে আমরা কষ শুকানোর পর এক জায়গায় করে এগুলো প্যাকেটজাত করবো এবং আপনাদের কাছে পৌঁছে দেবো। তো গতকালকে অর্ডার ছিল, গতকালকের অর্ডারগুলো আমরা পাঠিয়ে দিয়েছি আপনাদের ঠিকানায়। তো আজকে এই আমগুলো আছে, এই আমগুলো আপনাদের জন্য রেডি করা হচ্ছে। আম্রপালি আম, এগুলো হিমসাগর আমের গাছ, এগুলো আশ্বিন আমের গাছ। তো হিমসাগর আম আমরা পেরে ডেলিভারি দিয়ে দিছি অলরেডি। তো সবাই ইনশাল্লাহ ভালো রিভিউ দিয়েছে আমের। তো আপনাদের আম যদি প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনাদের প্রি অর্ডার দিয়ে রাখতে পারেন আমের। এখন বর্তমানে আমাদের ন্যাংরা ও আম্রপালি আমের অর্ডার নেওয়া হচ্ছে। তো আপনারা যদি অর্ডার দিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই জায়গায় আরেকটি আমের ইয়ে দেখাই আপনাদের। এই যে এই জায়গায় আমাদের আম কিছু হারভেস্ট করা আছে অলরেডি। এগুলো আপনার প্যাকেজিংয়ের জন্য রেডি হবে আস্তে আস্তে এবং প্যাকেজিং করে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে এই গাছটিতে আম ছিল, এগুলো এই যে দেখুন এদিকে সব পেরে কষ শুকানোর জন্য রেখে দেওয়া হয়েছে। তো এই যে এই জায়গাতে কিছু আম রেখে দেওয়া হয়েছে, এগুলো সব আপনাদের কাছে পৌঁছে যাবে। খুব যত্ন সহকারে আমরা প্যাকেজিং করে আপনাদের কাছে পৌঁছে দেব। তো এখানে দেখুন এখানেও কিছু আম রাখা হয়েছে। তা যদি আপনারা আম নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আম ফুরানোর আগেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করে রাখবেন। এবং প্রয়োজন পড়লে আমার whatsapp নাম্বার আছে, আপনারা whatsapp নক দিবেন বা call করতে পারেন।
তো এগুলো আপনাদের জন্যে হারভেস্ট করে নিয়ে আসা হয়েছে। এখন এগুলো প্যাকেজিং হবে আপনাদের জন্য এবং আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আপনাদের যার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আমটি পৌঁছে দিব। সর্বনিম্ন অর্ডার 10 কেজি, 10 কেজির কম অর্ডার নেওয়া হয় না। তার উপরে আপনি যত অর্ডার দিতে পারেন। জেলা পর্যায়ে হোম ডেলিভারি এবং থানা পর্যায়ে পয়েন্ট ডেলিভারি দেওয়া হয়। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।